একজন অদম্য মেধাবীর চাকরির জন্য আর্জি। দুই হাত নেই, পা দিয়ে লিখেই মাস্টার্স পাস। তার একটা চাকরি ভীষণ দরকার। যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমার নাম শারমিন আক্তার। আমি শারীরিক প্রতিবন্ধী। আমার দুইটি হাত নেই। আমি নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার মেয়ে। আমি নোয়াখালী কলেজ থেকে দর্শন বিভাগে মাস্টার্স পাস করেছি। আমি সাধারণ পরিবারের মেয়ে। আমার পিতা একজন বেকার অবস্থায় আছে। আমি অনেক কষ্ট করে পা দিয়ে এই পর্যন্ত আসলাম। আমার চাকরির বয়স পাঁচ মাস আছে। আমার পিতা মাতা মৃত্যুর পর কেউ থাকবে না। আমার স্বপ্ন সরকারি চাকরির সুযোগ হচ্ছে না। আমি প্রাইমারি শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশ তৃতীয় ধাপ লিখিত পরীক্ষায় পাশ করেছি, ভাইভাও দিয়েছি। আমি একটি স্বপ্ন দেখি, আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটা সরকারি চাকরি করব এবং আমি এই প্রতিবন্ধী জীবনে দেশ ও জাতির জন্য কাজ করব। তাই আমি বাংলাদেশ সরকারের একটা সরকারি চাকরি আবেদন জানাই।